হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আমার মামার গাড়িত করে ঢাকায় বেড়াইতে। আর আমার বাসা থেকে বের হয়ে দেখেন আমি কিভাবে যাই। আমার বাসা থেকে এখন যাব মারডেলি, আর মারডালি থেকে যাব মামার গাড়িতে উঠবো। এখন দেখেন মারডালি পর্যন্ত কিভাবে যাই আমি। আর আমার বাসা থেকে মারডালি যেতে সর্বনিম্ন 20 মিনিট লাগে। আর মারডালি যেই আমি মামার গাড়িটা একটু সমস্যা হয়েছে, ওই সমস্যাটা ঠিক করে নিয়ে আমরা রওনা দেব। এবং দেখেন কত দূর পর্যন্ত আগাইতে পারি। এই তো আমার বাসায় থেকে রাস্তার মোড় থেকে উঠলাম, দত্তবাড়ি যাব, দত্তবাড়ি থেকে মারডালি সিএনজিতে উঠবো।
স্যাংরা চাপে পড়ে গেছে। আপনার তো লুকিং গ্লাসও নাই।
সিএনজিতে উঠলাম, উঠে এখন মহিলা কলেজে পার হচ্ছি। দেখেন একটা বুড়ো চাচার সাথে আমি একটু পেছাল করলাম বাইক নিয়ে।
চাচা, 1 লিটার তেলে 60 কিলো, 55 কিলো, 50 কিলো মাইলেজ দিচ্ছে। তাহলে ওই হুন্ডা লিবি না তো কোন হুন্ডা লিবি? ভাব যা কি করবেন? আমার হুন্ডাই পছন্দ না। ফোন দেয় কুড়ি।
এলেই যান, এলে বালু ভালো আছে দেখেছি রাস্তা চলে।
প্রায় 5 মিনিট পর মাটিডালি স্ট্যান্ডে আমার গাড়িটা এসে হাজির হলো।
সার্ভিস
আর এই গাড়িটা নিয়ে যাব আমরা ঢাকা। এই যে গাড়িটা একটু মেনটেনেন্স করানোর জন্য ঢোকানো হইল টাটা সার্ভিসিং সেন্টারে, মাটিডালি বাজার। এখান থেকে একটু সার্ভিসিং করে নিয়ে আমরা ঢাকায় চলে যাব, ঢাকা মৌচাক বাজার, গাজীপুরে। এই তো এখন আমরা রওনা দিয়েছি ঠিক করে নিয়ে।
আচ্ছা, আমার 600-700 টাকা দিলে আমার নামে করে দেওয়া যাবে?
এটা দ্বিতীয় বাইপাস, মাটিডালি থেকে দ্বিতীয় বাইপাস হয়ে সাবগ্রাম দিয়ে সোজা চলে যাব ঢাকা।
আপনি নিয়ে গনানি মোড়ক আছেন, আমি মোড়ক বাইপাসের মুখ।
এই তো এই গাড়িটা সাইডে দাঁড়িয়ে আছে দেখেন।
কিন্তু এখন গাড়ি চালাচ্ছি, আমি গনানি বাইপাসের মুখ দাঁড়াইছি।
এই তো জয় বাংলা বাজার পার হচ্ছি, তেলের পাম্পের সামনে দেখেন হোন্ডাটা রং সাইড দিয়ে ঢুকলো।
এই তখন ওই শালার বেড়া নেমে দিছে, দেখো আর কারবার। তখন তুমি ফোন দাও, তখন আমি এটি এলবার এক দিছে বুঝছো, দিয়ে মারছে হর করে, কে তুই গাড়ি চালান বেশ না, তুই দিব কিসের জন্য?
আমার কেবিনটা খুব নড়াচড়া করছিল, যার কারণে ভিডিওটা একটু নড়ানড়ি করতেছে।
আমি ওটা মেয়ে ক্লিয়ার কি কমো, ওটা হাসে রয়েছে কান্দে হয়েছে, থাম করে গেল পরে। আস্তে আস্তে যে তো খাম হচ্ছে ওটা ইটে। আর ওটি যা দেখি এক ভাট সাইকেল আলা আর অটো আলা অ্যাক্সিডেন্ট মুখোমুখি। তখনই তুমি ফোন this, যাই আমার মহিলা কলেজের নামে দিয়ে বাইরে গোসল করে বললাম ভাত আছে নাকি দেও। তো সকালে যে ভাত থুয়ে গেছি ওটাই খেয়ে বাড়ালাম।
ম্যাডডেলির কাছাকাছি এসে গেছি, এই বনানীতে এসে গেছি। বনানী থেকে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে চলে যাব।
এদিকে দেরি করবা?
এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে রওনা দিলাম, যাত্রা শুরু করলাম। দেখেন
মোটর লাইনের কর্মটা এত সহজ নয়, এখানে ঘুষ দিয়ে নয়, যোগ্যতা দিয়ে চাকরি হয়।
এখন আমরা আছি যমুনা সেতুর আগে গোল চত্বরের সামনে। যখন
এদিকে এখন 100 টাকা করে লাই। হ্যাঁ।
টানে চলে যাও, তারপরে কে আসে দেখিচ্ছি। হালকা। শালা মদন এদিক দিয়ে ঢুকছে। এর মধ্যেটা দিয়ে যাও।
এখন আমরা স্কেল করে পার হব, দেখব গাড়ির কত কেজি ওজন আছে। তো সবাইকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।